আর এর তার প্রমাণ শাস্ত্রে আছে যে আমরা জড় ভরতের নাম শুনেছি, ভরত রাজার নাম শুনেছি। ভরত রাজা পরে হলো হরিণ, তারপরে হলো জড় ভরত। এর জন্মান্তরবাদের একদম চূড়ান্ত দৃষ্টান্ত উদাহরণ। ভরত সে একদম এত বড় রাজা, তারা 17 ভাই, তার বাবা হচ্ছে ঋষভদেব, ভগবানের অবতার। সে তাকে সমস্ত রাজ্যের শাসন মানে দায়িত্ব দিয়েছিলেন শত ভাইয়ের ভিতরে। তা সে যখন রাজ্য শাসন করে সব ছেড়ে দিয়ে সেই এখন যেটা বলা হয় নেপালে পুলস্ত্য আশ্রম, সেখানে সেই গণ্ডকী নদীর তীরে সেখানে ভরত মহারাজ আরাধনা করছেন, করতে করতে এই ত্রিসন্ধ্যা করছেন। দেখেন সমুদ্রের ভিতরে সব গল্প আমরা জানি যে সেই হরিণ শিশুটাকে নিয়ে এসে লালন পালন করছে, করতে করতে তার প্রতি সে কিছুদিন পরে আর কি খুঁজে পায় না, তার প্রতি আসক্তি হয়ে পরের জন্মে যখন মৃত্যু হয়ে গেলো সেই হরিণ হরিণ চিন্তা করছে কোথায় গেল কি হলো। হ্যাঁ, সেই হরিণের চিন্তা হয়ে পরবর্তীকালে আবার সেই হরিণ হয়েই জন্মগ্রহণ করলো। করে কিন্তু সে সাধারণত নন, ঋষভদেব সে একজন রাজা, তার নাম অনুসারেই আমাদের এই ভারতবর্ষের নাম ভরত রাজা। আগে আমাদের ভারতবর্ষের নাম ছিল অজনাভ বর্ষ, সেসব কথা অনেক আছে, পরে আমরা আরও শুনবো। তা সেই ভরত রাজা যে পরে আবার সে হরিণ হয়ে জন্মগ্রহণ করলো, কিন্তু সে জাতিস্মর হয়ে, মানে পূর্বের জন্মের কথা সব জানে যে হাই আমি এই এই ব্যাপার, সেই হরিণের চিন্তা করতে আমি হরিণ দেহ ধারণ করেছি, এই ব্যাপার এই ব্যাপার। সেই তখন সেই সেখানেই আশ্রমেই থাকতো, আশেপাশে থেকে সাধুরা যে ভগবানের নাম টাম করতো সেই সব কথা সেখানে শুনতো। তারপরে সেইখানে যে গণ্ডকী নদী যেখানে আর কি বলা হয়, এখন নেপালে আছে একটা জায়গা, সে কালী গণ্ডকী, মোবাইলে সার্চ করলে পাওয়া যায়। সেখানে সেই গণ্ডকী নদী, এখানে পুলস্ত্য আশ্রম বলে সে আশ্রমটা এখনও আছে, সেখানে যাইটাই সেখানে। তো সেইখানে তারপরে শেষে সেই শালগ্রাম শিলাতে সে প্রাণ মার্কে আঘাত করে প্রাণ বিসর্জন করে, করে পরে যেমনি আবার ব্রাহ্মণের পুত্র হয়ে জন্মগ্রহণ করেন, তখন তার নাম হয় জড় ভরত। জড় ভরত কেন? ভরত নাম দিল, অন্যান্য সব ভাই ভাইরা ছিল, কেউ ওই কাজ সে কাজ দিয়ে সবাই করছে, কিন্তু জড় ভরত সে বলেছে এই সংসারটা অনিত্য, এসবের ভিতরে আসক্তি হলে আমি, সে জানে বুঝে সবই, তার জ্ঞান আছে, কেন পূর্বজন্মের কথা আছে সব, তার স্মরণ আছে, সেইভাবে জানে বোঝে। সেই জন্যে সে কোনো কিছুর প্রতি আসক্তি নেই, যে যা দেয়, যে যখন যা কাজ করাচ্ছে সেইভাবে সে করছে, কাটছে যাচ্ছে, সেইভাবে সে একমাত্র ভগবান ছাড়া আর কিছু নেই, সেইভাবে সে জেনে সে ভগবানকেই স্মরণ গ্রহণ করে সেইভাবে অবধূত বেশ আর কি সেইভাবেই ধারণ করে অবস্থান করছে। এরকম করতে করতে একদিন তার দাদারা ক্ষেতের শস্য পাহারা দেওয়ার জন্য তাকে পাঠিয়েছে। তো সেই সময় সেখানে একজন বিশল রাজ, মানে শূদ্র রাজ, সে হচ্ছে কালীর উপাসনা, চণ্ডিকার উপাসনা করবে বলে নরবলি দেবে, পশু বলি। তো এই যে সেই পশু হারিয়ে গেছে। হারিয়ে গেলে তখন তার যারা অনুচর আছে, তার যারা সেই বিশল রাজার, শূদ্র রাজা, তার যে অন্যান্য যারা সেবক আর কি আছে, অনুচর আছে, তারা কোথায় গেল সেই পশু আর খুঁজে না পেয়ে সে তাকে ভরতকে পেয়েছে। তখন ভরতকে ধরে নিয়ে এসে তাকে স্নান টান করিয়ে সেইভাবে যখন বলি দিতে যাবে, চণ্ডিকা মানে কালী, একটা মূর্তির নাম চণ্ডী, চণ্ডীর কালীর অনেক রকম নাম আছে, এসব কাহিনীও আছে অনেক। তো যখন সেই চণ্ডিকার সামনে এসে বলি দেবে বলে সেই রাজা চণ্ডিকার খড়গ নিয়ে যখন মারতে যাবে, তখন মৃন্ময় মূর্তি, অনেক রকম মূর্তি আছে আমাদের, 8 রকম ভগবানের মূর্তি আছে। এই যে ছবি, এটা হচ্ছে সাক্ষাৎ। তারপরে যদি মৃন্ময় মানে মাটি দিয়ে তৈরি যে ভগবানের মূর্তি তৈরি করা হয়, তারপরে আমি আঁকছি, তারপরে প্রস্তরময়ী পাথরের তৈরি কিংবা দারুময়ী, তারপরে অষ্টধাতুময়ী, এরকম অনেক 8 রকম বিগ্রহের কথা বলা আছে, সব সাক্ষাৎ একই। তো এইবার তখন সেই যখন ওই ভরতকে যখন রাজা বলি দিতে যাবে খড়গ দিয়ে, তখন সঙ্গে সঙ্গে সেই কালী মূর্তি মৃন্ময় মূর্তি থেকে চিন্ময় মূর্তি ধারণ করে গেছে। এগুলো আমাদের ভাগবত একবার সাক্ষাৎ প্রমাণ। চিন্ময় মানে তার নিত্যস্বরূপ, উনি কালী তো একটা দেবী দেবতা, ওনার একটা নিত্য স্বরূপ আছে, সেই স্বরূপ ধারণ করে সঙ্গে সঙ্গে সেই রাজাকে শেষ করে দিল। তার সাথে যারা অনুচর ছিল তাদেরকে সবাইকে শেষ করে এখন সেখানে রক্ত বন্যা বয়ে দিল, শুধু ভরতকে রক্ষা করলো। তার কারণ ভরত আসছে ভগবানের ভক্ত, সেই জন্যে ভগবানের ভক্তরাই একমাত্র রক্ষা পাবেন। ভগবানকে গ্রহণ করলে, স্মরণ করলে তার কোনো অসুবিধা নাই। শাস্ত্রে আছে হরিরেব সদা আরাধ্য সর্বদেব দেবেশ্বরেশ্বর, ইতরে ব্রহ্মা রুদ্রা আদি না অবজ্ঞায়া কদাচন। ভগবানই হচ্ছে সর্বেশ্বর, তিনি হচ্ছে সবার আরাধনা। কিন্তু তাই বলে ইতর প্রাণী, আপনি একটা সাধারণ কুকুর বিড়াল ছাগল যাই বলুন, সাধারণ মানুষ এবং ইন্দ্রাদি দেবতা কাউকেও অবজ্ঞা করা যাবে না। সেই জন্যেই এই যে আমরা ভগবানের উপাসক, তাই বললে অন্যান্য দেবদেবীরা আমরা অসম্মান করি না। তারা কি, তারাও যেরকম ভগবান উপাসক হচ্ছে, সেই শাস্ত্রে এরকম প্রমাণও আছে, যথা তরুর মূল নিষেচনেন তৃপ্তন্তি এই স্কন্ধ ভুজ শাখা গাছের মূলে যদি গোড়ায় জল দিলে তখন আর আমার পাতা পল্লবে জল দেওয়ার কোনো দরকার নেই, ডালপালায় জল দেওয়ার দরকার নেই। সেরকম হচ্ছে আমাদের সর্বেশ্বর ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি হচ্ছে ভগবান, হচ্ছে গোবিন্দ, তার ইচ্ছাই তব ইচ্ছা মতো ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মতো বিষ্ণু করেন পালন, তব ইচ্ছা মতো শিব করেন সংহার, তব ইচ্ছা মতো মায়া সিজে কারাগার। ওই মায়ের কথা বলা হচ্ছে এই কালী দুর্গা। আমরা যে দেবীধামে অবস্থান করছি, এই দেবীধামের রক্ষয়িত্রী দুর্গা দেবী, তিনি আমাদের, আমরা যখন এই ভগবত বিমুখ হয়ে আছি, যখন ভগবত উন্মুখ হব, ভগবত শরণ গ্রহণ করব, তখন আমাদের এই সংসার চক্রের ভিতরে আর আসতে হবে না। আর যখন আমরা ভগবানকে ভুলে যাব, বহির্মুখ হয়ে থাকব, তখন আমাকে এই দুর্গা ঠাকুর আমাদেরকে নানাবিধ এই সংসার চক্রে, এই সংসার কারাগার যেটা আমাদের, এই কারাগারে দুর্গ বলা হচ্ছে, সেই জন্য দুর্গ রক্ষা করে বলে চাই, ওর নাম হচ্ছে দুর্গা, এই দেবীধামের রক্ষা। যখন ভগবানের শরণ গ্রহণ করব তখন আর আমাদের ওনার আর কোনো দায়িত্ব থাকবে না, তখন উনিও খুব আশীর্বাদ করবেন, না ভগবানের ভক্ত। এইখানে তার প্রমাণ, ভরতকে স্বয়ং কালী তাকে রক্ষা করলেন।